Welcome back to my channel Kshitish Bandana. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গুড ইভিনিং। এখন সন্ধ্যে থেকে আমি একটা ব্লগ শুরু করেছি। তো এখন কি হয়েছে দেখো, kshitish ছিল মানে ডিউটি গেছিলো, এখন রাসের ডিউটি গেছিলো, 5টার সময় গেছিলো। তো ও এখন কি এনেছে তাই তোমাদের সাথে দেখাবো, চলো। তারপর আমি রান্না ধারে যাবো, তাই খেতে যাবো। তো সন্ধ্যাবেলা এটা কোনো ব্লগ না, minivlog, just minivlog. তো আমার যেটা পছন্দ না ও সেটাই এনেছে। দেখো, এই দেখো প্যাটিস এনেছে, দুটো প্যাটিস এনেছে। এই
পছন্দ না?
এখন আপাতত এত রাত্রে খেতে যাব তো, এখন ভাত খাওয়ার টাইমে প্যাটিস খেয়ে শুয়ে পড়তে হবে তাহলে। আর এটা কিসের ডিম এত বড়? এই ডিম ভাজা করবো না তাহলে, এই ডিম রান্না করবো তাহলে, এখন আলু দিয়ে করবো। কত বড় বড় ডিম দেখো, হাঁসের ডিম, মুরগির ডিম,
জোড়া কুসুমের ডিম। হ্যাঁ,
জোড়া কুসুমের ডিম এত বড়, মা গো।
ওয়াও, সেই ডিম। তো দেখো এর ভিতর দিয়ে কী বেরোয় তোমাদেরকে দেখাবো। ওয়াও ওয়াও, সেই ডিম। এর ভিতরে কী আছে বলো তো? সেই ডিম। ওয়াও,
আমি কি দেখতে পেয়েছি?
এর ভিতরে কী আছে তোমাদের দেখাবো পরে। চলো চলো বন্ধুরা, এই ডিমটা আমি আস্তে আস্তে খুলবো, ঠিক আছে? ডিম খুলছি কিন্তু, হ্যাঁ, বহুত গরম। এই দেখো কী বেরিয়েছে বলো তো? জোড়া কুসুম। এখানে একটা কুসুম, এখানে একটা কুসুম। এই দেখো দুটো কুসুম, ঠিক আছে? এটা কিন্তু প্লাস্টিকের ডিম, ঠিক আছে? এদিকে একটা, এদিকে একটা, না এরকম হয়।
আমার সিট যে কোথায় খালি আছে সবাই অ্যাপ্লাই করছে। দেখো আমি ব্লগ তো করি না সচরাচর, খুব কম। কালকে সে ব্লগ আর আজকে দেখো আমার বর এখন ডিউটিতে বাড়ি এসেছে, কি নিয়ে এসেছে দেখো, এই দেখো, এখন দেখো, এই দেখো রোল নিয়ে এসছে। তো রোল যদি রাতে খিদে পায় দুটোর সময় তিনটের সময় তখন খাবো, আর নাহলে সকালে গরম করে খাবো। দুটো রোল এসছে দেখো, দুটো রোল এসছে। হাই গুড ইভিনিং বন্ধুরা। ও টেন্ডোতে করতে পারলো না, এখানে কি করবে? এই দেখো আজকে আবার kshitish নিয়ে এসেছে, দেখো দেখতে থাকো। এই যে বাদাম নিয়ে এসেছে, বাদাম খাবেন বাদাম। এই যে চাউমিন। আর একটা কি নিয়ে এসেছে, ধরো এটা ধরো, এটা ধরো, ধরো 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 ধরো, কি নিয়ে এসেছে দেখো একটু। আমি তো ব্লগ তো ওই এটা না, আমার তো সরালো না kshitish।
এই যে আমার জন্য এটা নিয়ে এসেছি। আমি বলেছিলাম আজকে আমি কিছু টি শার্ট কিনতে যাবো শীতের আলাদা আলাদা শপিং মলে, তো এটা আজকে নিয়ে এসেছে মেলা থেকে, এটা আমার জন্য। দেখো আমি যখন পরবো তোমাদের লুকটা দেখাবো। এখন প্রত্যেকদিন মেলা হচ্ছে না, আমি তো যেতে পারছি না, আমার বর প্রত্যেকদিন কিছু না কিছু আমার জন্য নিয়ে আসছে। আও কি সুন্দর সুন্দর খাবার আনছে, কত কিছু নিয়ে আসছে। তো এখন আমরা শর্ট ভিডিও বানাবো খাওয়া দাওয়া করে। চলো ভিডিওটা একসাথে মানে প্রতিদিনের ভিডিও আমি এখন ব্লগ করি না, প্রতিদিন ছোটো ছোটো করে ভিডিওগুলো জুড়ে একসাথে দিলাম। তো অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলো টাটা। এখনো সেরকম পড়িনি, এই যে এটা বাইরে বাইরে বেরোলে পড়তে হয়, ঘরের মধ্যে সব চলে না।
হুম।
আর এখন চাউমিন খাচ্ছি, তোমাদের আগেই বলেছি, এই যে চাউমিন খাচ্ছি, ভাত খাওয়ার সময় এখন চাউমিন খাচ্ছি, ভাবতে পারছো কেমন হয়েছে এটা?